আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে বলেছিলাম একত্রিশে ডিসেম্বরের আগে কন্টেন্ট মনিটাইজেশন দিবে অনেকে গণহারে। তো কারা কারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কি কারণে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, এবং যারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পান নাই তারাও কিন্তু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি জন্য কন্টেন্ট মনিটাইজেশন পান নাই। তো আমাদেরকে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর নক দিছে তাদের মোটামুটি তাদের আইডিতে গিয়ে আমরা দেখলাম। একটা কথা আপনাদেরকে বলি, যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছে তাদের কিন্তু বেশিরভাগ আইডিতে, পেজের তুলনায় আইডিতে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো যারা আইডিতে কাজ করতেছেন, ভালো করে কাজ করেন, আপনি কিন্তু পেয়ে যাবেন। তো তারা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইছে আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি তাদের আইডিতে ঢুকে দেখলাম তাদের রিলস ভিডিও, তাদের ফটো, তাদের ভিডিও, মানে লং ভিডিও, ওটাকে ভিডিও বলে তিন মিনিটের উপরে, তারপর পোস্ট, ছবি, হিস্টোরি, মানে সব আইটেমের ভিডিও। ফেসবুক আপনাকে বলছে আপনি শুধু রিলস ভিডিও না, সব আইটেমের ভিডিও আপনি ফেসবুকে আপনার আইডিতে বা পেজে আপনি আপলোড করেন। এরকম যদি আপলোড করেন তাহলে আপনার পেজের গ্রোথ অনেকটা বাড়বে। এরপর হচ্ছে আপনার এঙ্গেজমেন্ট। আপনার ভিডিওতে, আমি তাদের ভিডিওতে কিন্তু তাদের আইডিতে লক্ষ লক্ষ কোনো ফলোয়ার নাই, লক্ষ লক্ষ ভিউ নেই, তারপরেও তারা কেন কন্টেন্ট মনিটাইজেশন পাইলো? তাদের এঙ্গেজমেন্ট ভালো। তাদের ভিউ যদি মাত্র দুই হাজার হয় তাহলে এঙ্গেজমেন্ট দাঁড়াচ্ছে আঠারোশো, মানে তাদের ভিডিওতে, তাদের ছবিতে, তাদের পোস্টটা হচ্ছে কমেন্ট বেশি, লাইক বেশি, যার কারণে তাদের এঙ্গেজমেন্ট বাড়ছে। তো আপনার ভিডিওতে কিন্তু এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য আপনার যারা লাইক দিবে বা যারা কমেন্ট করবে তাদেরকে রিপ্লাই কমেন্ট দিবেন। এই এঙ্গেজমেন্ট গুলো আপনি বাড়াতে পারবেন কমেন্টের মাধ্যমে। আপনাকে যারা কমেন্ট করবে তাদেরকে আপনি কমেন্ট করবেন। কমেন্ট ধরে ধরে তাদের ভিডিওতে গিয়ে কমেন্ট করলে তার কমেন্ট, তার এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার এঙ্গেজমেন্ট বাড়বে না। এই জন্য আপনি বলবো, আপনি যারা কমেন্ট করবে তাদেরকে যদি আপনার সময় কম থাকে তাহলে একটা লাভ রিয়াক্ট দিবেন। যদি আপনি একটা লাভ রিয়াক্ট দেন তাহলে অবশ্য অবশ্যই আপনার তাদের সাথে এঙ্গেজমেন্ট হবে, আপনার এঙ্গেজমেন্টটা গিয়ে দাঁড়াবেন। তো এখনো পর্যন্ত সময় আছে, এখনো আজকে মাত্র শুধু নয় দশ তারিখ চলছে, আরো প্রায় বিশ দিন মতো সময় আছে। আপনারা যারা ফেসবুকে কাজ করছেন হতাশ হয়ে গেছেন, আপনারা হতাশ না হয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অন্তত পক্ষে এই বিশ দিন অ্যাক্টিভ থাকুন, অ্যাক্টিভ থাকুন, কাজ করুন, ভিডিও ছাড়ুন। ওই পেজ বা আইডি দিয়ে আপনি অন্যজনের ভিডিও দেখুন, অন্যজনের ভিডিওগুলো মোটামুটি তাদের ভিডিওগুলো দেখে একটা গুরুত্বপূর্ণ বা গঠনমূলক কমেন্ট করে আসবেন, এবং আপনার ভিডিওতে যারা দেখে, যারা কমেন্ট করে তাদের সাথে ভালো এঙ্গেজমেন্ট তৈরি করবেন। মোট কথা, আপনি যদি অ্যাক্টিভ থাকেন, আপনি অ্যাক্টিভ থাকবেন এবং সবসময় আপনি প্রতিদিন একটা ভিডিও, একটা রিল, একটা পোস্ট, একটা ছবি, বা আপনি এখন বর্তমানে লাইভও করতে পারেন, আপনি চাইলে লাইভ করবেন। তো আমি বলবো আপনি যদি লাইভও করেন মোটামুটি আমার মনে হয় সেটাও একটা অ্যাক্টিভিটির মধ্যে পড়ছে। তো যদি সময় থাকে তাহলে টানা এই একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনি লাইভ করেন। তো যদি এভাবে চালিয়ে যান আশা করি এই কন্টেন্ট মনিটাইজেশন আপনি একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। মাথায় রাখবেন একত্রিশে ডিসেম্বরের পরে গেলে কিন্তু আপনার অনেকটা কিন্তু টাফ হয়ে যাবে। এই জন্য বলবো অ্যাক্টিভ থাকি, ফেসবুকে সকল আইটেমের ভিডিও দিয়ে আপনি চাইলে কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে ফেলতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনি কিছু শিখতে পারেন, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ইনশাল্লাহ আপনার কমেন্ট ধরে আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।